এখন এইদিকে বেড কভার এরিয়া পড়েছে অনেক। ভিড় জমেছে, ভিড়। বলো, বলো। হ্যালো বন্ধুরা, আমি সুজয় ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ এসেছি আমি শিলচর যে রিডাকশন মার্কেট, সেই রিডাকশন মার্কেটে। এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়ি যে মেডিকেল স্টোর, সেই স্টোরের সামনে। তো দেখুন আপনারা কিভাবে ভিড় জমিয়েছে, এখন শুধু গাড়ি গাড়ি, অটো অটো। তা আমরা আগে দিকে যাব, গিয়ে দেখবো, রিডাকশন সম্বন্ধে দেখবো। তা আপনারা চলুন, সঙ্গে থাকুন, আমরা এখন যাব, ঠিক আছে? তো চলুন বেরিয়ে পড়ি। কত করে?
চারটা 100, চারটা 100, চারটা।
এটা কি ছোট বাচ্চাদের নাকি?
হয়, ছোট বাচ্চাদের।
আচ্ছা, আচ্ছা।
চারটা 100, চারটা 100, চারটা 100, চারটা 100।
ঠিক আছে, প্যাক করে দাও। এই রিডাকশন বাজারে এসে মদন গুপ্তের ফুল পঞ্জিকাটা নিয়ে নিলাম, আর কিছু নেইনি। হ্যাঁ, ওটা প্যাক করে দাও। খুচরা নেই গো, খুচরা নেই। দেখুন বন্ধুরা, কিভাবে ভিড় জমিয়েছে। হ্যাঁ, সারিবদ্ধভাবে এসে দাঁড়িয়েছে। কি, কেমন চলছে? আচ্ছা, আচ্ছা। জোড়া 150, একটার সঙ্গে একটা ফ্রি আছে। আপনারা দেখুন কিভাবে।
100 টাকা জোড়া বলছে স্যান্ডেলের। দেখুন আর ভিড় কি, বাহ বাহ, এত ভিড় রিয়াকশনের বাজার, তো বলে লাভ নেই। এত ভিড়, লাভ নেই। আমরা আসলাম, এত ভিড়, সবাই বেরিয়েছে, সারিবদ্ধভাবে দাঁড়ানো আছে। সবাই বলছে 100, 100, 150, 150। যারা এখন আসেনি রিয়াকশনে বাজারে, চলে আসুন তাড়াতাড়ি।
দেখি যা।
হ্যাঁ দেখুন দেখুন, সাইড হয়ে দাঁড়িয়ে আছে। কত করে? হ্যাঁ, জোড়া 500। 60 বলছে, জোড়া 500 টাকা করে। অনেক ভিড় রিডাকশন। দেখুন বন্ধুরা, আমরা এসে গেছি প্রায় নাহাটার সামনে। নাহাটার সামনে এসেছি। এখন আমরা ওইদিকে দেখবো, অনেক ভিড় জমেছে। দেখুন সবকিছু পাওয়া যাচ্ছে। নাহাটার সামনে কি আছে সেটাই দেখবো। জমে গিয়েছে রিডাকশনের বাজার, অনেক ভিড় হয়েছে। অনেক, আর তো বেশি দিন নেই, 4-5 দিন বাকি আছে। সেই 4-5 দিনে যা কিনারা যা বিক্রি করা হয়ে যাবে। আর যারা আসেননি চলে আসুন মার্কেটে, জ্যাকসন মার্কেটে দেখতে পাবেন রিডাকশন কাকে বলে।
দেখুন বন্ধুরা, আমরা এসে গেছি এখন নাহাটা পয়েন্টের সামনে। নাহাটা পয়েন্টের সামনে দেখুন সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। দেখুন ভাই, কেসে? हाँ, 30 या per piece 30 rupees है, पर पीस है 30 रुपीज। क्या बोला? एक पीस, वन पीस, पर पीस मतलब वन पीस ही 30 रुपीज। ये क्या है, पेन है ना? अच्छा अच्छा अच्छा, দেখেন এখানে জমে গেছে নাহাটার সামনে, এটা সব কিছু রাস্তার উপরে উঠে গেছে, দোকানে কোনো জিনিস নেই, সব কিছু রাস্তার উপরে উঠে গেছে। আর ভিড় জমেছে, বাপরে বাপ, এত ভিড়। হ্যাঁ, এখন বিকেল প্রায় 6টা বেজে যাচ্ছে, 6টার আশপাশে ভিড় মানে মারাত্মক ভিড় হয়েছে। আমরা এখন দেখুন বন্ধুরা, সব ধরনের জিনিস উঠেছে। এখানে ব্যাগও দেখা যাচ্ছে। কত করে বা? 100 টাকা করে ব্যাগ। বাবা। এদিকে মাটির জিনিসও উঠেছে, ব্যাগও উঠেছে। এইদিকে তো মেয়েরা কসমেটিকের জিনিস দেখুন এদিকে উঠে নিয়েছে, ঘড়ি, সব ধরনের জিনিস উঠেছে। আগে দিকে তো আরো দেখা যাবে কি, সামনের দিকে যত এগোবো, সামনে যদি যত এগোবো তত অন্য অন্য জিনিস দেখবো। এদিকে তো কাপড় চোপড় চলছে, এখন বাসনপত্র দেখা যাচ্ছে, এখানে সব ধরনের বাসনও এসে গেছে। খালি 100 টাকা করে, এটা 100 টাকা করে জিনিস। এইদিকে তো ব্যাট কাভারের বাজার, জুতো উঠে গেছে, সব ধরনের জিনিস। রিডাকশনে আসলে সব ধরনের জিনিস পাওয়া যাবে। যারা আসেননি তারা তারা চলে আসুন আপনারা। রিডাকশনে জিনিস কিনতে হলে পাওয়া যায়, ভালো ভালো জিনিস আছে, একটু দেখে শুনে কিনতে হবে। যে দেখে দেখে দেখতে হবে। এদিকে দেখো কিভাবে মশারি টাশারি সব ধরনের জিনিস এসে গেছে সামনে। আমরা একটু মশারির দামটা করে নিই। এটা কি মশারি নি? কত করে? এটা সিঙ্গল না ডাবল? ও, কত করে এটা? বক্স পালনের, বড় পালং না, না, দেখ কুড়া কত করে? 250 টাকা। আচ্ছা, দেখুন, দেখুন এখানে দেখতে পারেন মার্কেট হয়ে গেছে, কিভাবে যাচ্ছে। কত করে? কত করে? এগুলো? এটা ডাবল কত? হ্যাঁ?
550 টাকা।
550 টাকা। এইদিকে শুধু ব্যাগ কাভারে ব্যাগ কাভার জমে গেছে, ব্যাগ কাভার পুরো এই সাইডকে side bag cover, single double bed cover পাওয়া যাচ্ছে এখানে, ঠিক আছে। তবে এদিকে পুরোই বেড কাভার অনেক হয়েছে। আমরা এখন ওইদিকে যাব, গিয়ে দেখবো সব ধরনের বাজার। এখানে খাওয়া দাওয়াও মিলছে, চাউমিন টাউমিন সব কিছু এসে গেছে সামনে। মানে রাস্তা আর নেই, রাস্তা পুরো ব্লক হয়ে গেছে। হ্যাঁ, এখন তো রাস্তা অর্ধেক হয়ে গেছে, একটা বড় গাড়ি যেতে পারবে না, পুরো রাস্তার উপরে ফেলেছে খাওয়া দাওয়া সব কিছু। দেখুন এইদিকে শুধু কাপড়, কাপড় আর কাপড়। হ্যাঁ, B2-তেও জমেছে, B2-তেও জমেছে। কিছু কিছু জায়গাতে আমি কাপড় দেখলাম জোড়া 150, জোড়া 100 করে, যেমন হাফ প্যান্ট আছে জোড়া 100, জোড়া 150। এইদিকে ব্যাগের বাজার সবকিছু উঠে গেছে, ব্যাগের বাজার বাসন উঠেছে। দেখুন এদিকে কাপড়, আলাদা দিকে গেলে আরো অন্য কিছু পাওয়া যাবে। এবং এদিকে বাসন উঠেছে কিছু, দেখুন কিরকম ভিড় জমেছে, পুরো গ্যাদারিং এ গ্যাদারিং। দেখুন বন্ধুরা কি ভিড় জমেছে, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অনেক ভিড়। গাড়ি যেরকম এরকম মানুষেরও ভিড়, গাড়ি মানুষের সবাই ভিড় জমে গেছে। সবাই এখন ব্যস্ত রিডাকশন নিয়ে, রিডাকশনের জিনিস কিনবে। এই যে কসমেটিকের জিনিসগুলা, এই যে দিদিমণি দেখছেন, এই যে এগুলা কসমেটিকের জিনিসগুলো নিচে নেমে এসে গেছে। দেখো, তবে একটা জিনিস, রিডাকশনের সব কিছু পাওয়া যায়, ব্যাগ ট্যাগ ভেতরে কসমেটিক এগুলো বেরিয়ে পড়ে সব কিছু। তো অনেক অনেকক্ষণ আপনারা দেখলেন। তো দেখুন কিভাবে সারিবদ্ধ ভাবে কাপড় চোপড় নিয়ে আছে। তো কত করে দেওয়া? কি পিস নাকি 100 টাকা? এমনি তো নর্মালি পাওয়া যায় 80 টাকা, 70 টাকা, এখন 100 টাকা হয়।
আর এমনি জোড়া জোড়া কত করে?
জোড়া 200, এটা ফিক্সড রেট 100 টাকা।
100 টাকা। মার্কেট কেমন চলছে?
চলছে দাদা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি চলছে না ব্যবসা? ঠিক আছে। তো দেখুন আপনারা, এখন দেখলেন আপনারা রিডাকশন বাজারের যে ভিড়, সেই ভিড়টা দেখলেন। আশা করি ভালো লেগেছে। আপনারা যারা আসেননি রিডাকশন বাজারে, তাদের চলে আসুন। আর 4-5 দিন বাকি আছে, তারপরে রিডাকশন উঠে চলে যাবে, শেষ হয়ে যাবে। আপনারা আসুন। আমি সুজয় ব্লগ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। যদি ভালো লাগে আমার ভিডিওটা, তো লাইক দিন, শেয়ার দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এই বলে আজকে এখানে শেষ করছি। নমস্কার।